শূন্য করা ম্যাচেও সেঞ্চুরি রোহিতের, আফগানিস্তানের বিরুদ্ধে রেকর্ড ভারত অধিনায়কের। রোহিত শর্মা বৃহস্পতিবার সেঞ্চুরি করেছেন। স্কোর বোর্ড যদিও তা বলবে না, সেখানে দেখাবে তিনি শূন্য করেছেন, কিন্তু রেকর্ড বুকে লেখা থাকবে বিশ্ব ক্রিকেটে প্রথম ক্রিকেটার হিসেবে দেশের হয়ে একশোটি ম্যাচ জিতেছেন রোহিত। এর আগে কোনো ক্রিকেটার দেশের হয়ে এতগুলি ম্যাচ জিততে পারেননি। আফগানিস্তানের বিরুদ্ধে ছ উইকেটে ম্যাচ জিতেছে ভারত। চোদ্দ মাস পর টি টোয়েন্টি ক্রিকেটে ফিরেছেন রোহিত। তার নেতৃত্বে শেষ ম্যাচ ভারত খেলেছিল দু হাজার বাইশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপে। সেই ম্যাচে ভারত হেরেছিল দশ উইকেটে। চোদ্দ মাস পর ভারতের তরুণ দলকে নিয়ে আফগানিস্তানের বিরুদ্ধে জিতলেন রোহিত। যদিও সেই ম্যাচে ব্যাট হাতে কোনো রান করতে পারেননি তিনি। শুভমান গিলের সঙ্গে ভুল বোঝাবুঝিতে রান আউট হয়ে যায় শূন্য রানে। তাতে ভারতের ম্যাচ জিততেও কোনো অসুবিধে হয়নি। রোহিতের একশোটি ম্যাচ জয়ের রেকর্ডের আশেপাশে কেউ নেই। দ্বিতীয় স্থানে রয়েছে শোয়েব মালিক, তিনি ছিয়াশিটি ম্যাচ জিতেছেন, যদিও এখন তার পাকিস্তানের হয়ে তাকে খেলতে দেখা যায় না। তৃতীয় স্থানে বিরাট কোহলি, তিনি জিতেছেন তিয়াত্তরটি ম্যাচ। বিরাটের পক্ষেও রোহিতের ছোঁয়া কঠিন। রোহিত ভারতের হয়ে একশো উনপঞ্চাশটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন। প্রথম খেলেছেন দু হাজার সাত সালে টি টোয়েন্টি বিশ্বকাপে মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে যে ট্রফি জিতেছিল ভারত। দু হাজার চব্বিশ সালে হয়তো রোহিতকে দেখা যাবে টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতকে নেতৃত্ব দিতে। Bureau report, U J News.